আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, ভুল দেখেননি এই ওই এপিসোডের থাম্বনেল ও টাইটেল। দিল্লি বিস্ফোরণের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আজ এগারোই নভেম্বর গ্রেপ্তার হয়েছে দুই বাংলাদেশি সন্ত্রাসী। কোথায় ও কিভাবে গ্রেপ্তার, আর এই গ্রেপ্তারের অভিঘাত কেমন পড়েছে বাংলাদেশে এবং ভবিষ্যতে পড়বে, বলবো সে কথা। প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল দশ নভেম্বর সন্ধে ছটা বাহান্ন মিনিটে দিল্লির রেড ফোর্ট বা লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের কাছে একটি হুন্ডাই I twenty গাড়িতে বিশাল বিস্ফোরণ ঘটে। এই খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। বিস্ফোরণে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী তেরো জন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছে বেশ কিছু, তাদের মধ্যে মারাত্মক আহত বেশ কয়েকজন। সুতরাং মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। প্রাপ্ত তথ্য অনুযায়ী মোট তিনজন আরোহী ওই I twenty গাড়িতে চেপে পার্কিং লটে আসেন দুপুরবেলা, দুপুর তিনটে উনিশ মিনিটে। সেখান থেকে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত প্রায় সাড়ে তিন ঘন্টা গাড়িটি সেখানে ছিল। গাড়িতে তিনজন আরোহীর দুজন সঙ্গী নেমে যান। গাড়িতে একা বসেছিল একজন, যিনি বসেছিলেন তার নাম ডাক্তার উমর মোহাম্মদ। তিনি ডেটোনেটর দিয়ে বিস্ফোরণ ঘটান, নাকি তার সঙ্গী দুজন দূর থেকে রিমোট কন্ট্রোল টিপে বিস্ফোরণ ঘটায়, সেটা দিল্লি পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো এখনো ঠিক বুঝতে পারেনি। ফরেন্সিক তদন্ত চলছে। প্রধান উপযুক্ত অভিযুক্ত হচ্ছেন ডাক্তার উমর মোহাম্মদ, তিনি নিহত। তিনি ছাড়া আরও নয় জনকে কাশ্মীর, হরিয়ানার ফরিদাবাদ ও গুরুগ্রাম থেকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে ফরিদাবাদের ডাক্তার শাহিন সাইদ নামে এক মহিলা চিকিৎসক আছেন। তিনি জৈশ ই মোহাম্মদের নারী শাখার নেত্রী। এই সন্ত্রাসী কাণ্ডে পাকিস্তান ভিত্তিক জৈশ ই মোহাম্মদ এবং আনসার গাজওয়াতুল হিন্দের জড়িত থাকার প্রমাণ মিলেছে। সুতরাং অপারেশন সিন্দুর পার্ট টু শুরু হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ ভারতের বুকে সন্ত্রাস সৃষ্টির কাজে যারা ও যে দেশ জড়িত থাকবে তাদের বিরুদ্ধে সামরিক অভিযান হবে, এটাই ভারতের সর্বাধুনিক নীতি। একটি কথা বিশ্বাস হবে না হয়তো অনেকের, তবে আমার মনে প্রথম থেকেই সন্দেহ ছিল এই বিস্ফোরণে বাংলাদেশের সন্ত্রাসীরা জড়িত। কেন আমার এমন সন্দেহ? তার কয়েকটা ভিত্তি আছে, আমি এক এক করে বলবো। বাংলাদেশের বর্তমান সরকারের নীতি হচ্ছে জঙ্গিদের উৎসাহিত করা এবং উৎসাহিত করে ভারতে নাশকতা সৃষ্টি করা। এনসিপি ও জামাতের নেতারা ভারত দখলের হুমকি দিচ্ছেন নিয়মিত এবং সেখানে সন্ত্রাসী ঢুকিয়ে দেওয়ার কথাও চলছে ভারতে। এই হুমকিতে উৎসাহিত বাংলাদেশি জঙ্গিরা ভারতে অ্যাকশনে নামতে উদ্বুদ্ধ হয়েছে। দ্বিতীয় যে ভিত্তিটা, পাকিস্তানের সঙ্গে প্রবল মিত্রতা এখন বাংলাদেশের সরকারের। দুই দেশের সন্ত্রাসবাদীদের পারস্পরিক বোঝাপড়া এখন অত্যন্ত গভীর, আর এই গভীরতার কারণে দুই দেশ দিল্লির বুকে জয়েন্ট অপারেশনে নামবে এই সম্ভাবনা যথেষ্ট। তৃতীয় কারণ, বাংলাদেশ সন্ত্রাসীদের পুরনো ইতিহাস ঘাটলে দেখা যায় দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক মঞ্চে তাদের ঘোরাফেরা অনেক আগেই ঘটেছে। তারা পাকিস্তান, আফগানিস্তানের সঙ্গে ভারতের কাশ্মীরে অন্যত্র সন্ত্রাসী কাণ্ডে জড়িত থেকেছে। ভারতের কাশ্মীর থেকে তাদেরকে ইতিপূর্বে গ্রেপ্তারও করা হয়েছে বেশ কয়েকজনকে। জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবি নেতা আব্দুর রহমান আফগানিস্তানে প্রশিক্ষণ পেয়ে সোভিয়েতের বিরুদ্ধে লড়াইতে অংশ নিয়েছিলেন। আপনাদের যে বাংলাদেশে যে একজন এ আছেন মানে উপদেষ্টা, তিনি এই এই একই লড়াইতে তিনি সোভিয়েতের বিরুদ্ধে লড়াইতে আফগানিস্তানে গিয়েছিলেন বলে খবর আছে। আমি ইতিপূর্বে তার উপরে একটা ভিডিও আমি করেছি। জেএমবি দু হাজার পাঁচ সালে একই সঙ্গে বাংলাদেশের তেষট্টিটি জেলায় মাত্র সাত মিনিটে চারশো উনষাটটি বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল। এ খবর হয়তো অনেকেই বলেননি বাংলাদেশে। বাংলাদেশের জেএমবি পাকিস্তানের লস্কর এ তৈবা এবং জৈশ ই মোহাম্মদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে এবং সেই সম্পর্ক এখন ইউনুস সাহেবের কল্যাণে একেবারে ঘনিষ্ঠতর পর্যায়ে পৌঁছেছে। এছাড়াও হুজি বাংলাদেশ, আনসারুল্লাহ বাংলা টিম এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের, তারা পাকিস্তানি সন্ত্রাসীদের সঙ্গে মিলে ভারতে নাশকতা তৈরি করবে, ভারত সরকারের গোয়েন্দা সংস্থাগুলো এই খবর বেশ কিছুদিন ধরেই দিচ্ছে। আগে বাংলাদেশ থেকে সন্ত্রাসীরা ভারতে নাশকতা করতে আসতো তাদের সংগঠন থেকে কিংবা এবং সংগঠন থেকে ব্যক্তিগত স্তরে। এখন সেইটা বাংলাদেশের সরকার সেই দায়িত্বটা নিয়ে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে ভারতে। বাংলাদেশের কিছু সামাজিক মাধ্যম খবর দিচ্ছে, আমার চতুর্থ এই ধারণা করার কারণটা বলি। তারা বাংলাদেশের কিছু সামাজিক মাধ্যম খবর দিচ্ছে, বিস্ফোরণের পর বাংলাদেশ সরকারের উপদেষ্টারা অনেকেই ভারতের আক্রমণের ভয়ে কাঁপতে শুরু করেছে। কেন কাঁপুনি? কারণ ওই যে ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি। কারণ তাদেরও অনেকের সন্দেহ এই বাংলাদেশের উপদেষ্টাদের যে বাংলাদেশের সন্ত্রাসীরা এই ঘটনার সঙ্গে যুক্ত আছেন, কারণ এটা তাদের কাছে খবর আছে। আর ভারত এই বিষয়ে যদি স্থির নিশ্চিত হয় যে বাংলাদেশ সরকারের সৌজন্যে এরা এসছে ভারতে নাশকতা করলো দিল্লিতে, তাহলে ভারত ঝাঁপিয়ে পড়তে দেরি করবে না। সেটাই ভারতের বর্তমান সরকারের বর্তমান নীতি। সুতরাং ভয় তো পাবেনই বাংলাদেশের উপদেষ্টারা, ইউনুস এবং তার চ্যাংব্যাংরা। তারা নিজেদের মধ্যে এমন কথাও বলছেন যে আক্রমণের বাহানা খুঁজছিল ভারত, এবার সেটা পেয়ে গেল। সুতরাং বাংলাদেশের সন্ত্রাসী সন্ত্রাসীদের যে দিল্লি বিস্ফোরণে জড়িত না থাকলেও ভারত নাকি তাদেরকে জড়িয়ে নেবে, নিয়ে আক্রমণ শানাবে। এবং সর্বশেষ খবর হলো, আমার কারণ হলো নির্বাচন স্থগিত রাখার চেষ্টায় ইউনুস সরকার চাইছে ভারতের সঙ্গে একটা ছোটখাটো যুদ্ধ টুদ্ধ বাঁধুক। তাদের মাথায় এইটা নেই যে শ্যাকরা ঠুক ঠুক কামারের এক ঘা। এতদিন ধরে ঠুক ঠুক করছিল ইউনুস সরকার ভারতের বিরুদ্ধে, ভারত ব্যবস্থা নেয়নি। এইবার ভারত একটা বড় কামারের ঘা মেরে একবারে ঠুক ঠুকনি বন্ধ করে দেবে। এইসব কারণে আমি সন্দেহ করেছিলাম বাংলাদেশের সন্ত্রাসীরাও দিল্লি কাণ্ডে থাকতে পারে। আর আমার ধারণা যে সত্যি সেটা বোঝা গেল ভারতের মেন স্ট্রিম মিডিয়া এখনো এ খবর পায়নি তেমন করে, কারণ দিল্লি পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো এখনো প্রকাশ করেনি এই খবর। আমার সূত্র গোপন কিন্তু নির্ভরযোগ্য, ভুল হওয়ার নয়। কি বলছে আমার গোপন সূত্র? বলছে নিহত জঙ্গি ডাক্তার উমরের সঙ্গে আর যে দুজন ছিল তারা বিস্ফোরণের অনেক আগেই গাড়ি থেকে নেমে গিয়েছিল। বিস্ফোরণের পর তারা দিল্লি রেলওয়ে স্টেশনে যায়, সেখান থেকে কাশ্মীরের পুলওয়ামা যাওয়ার উদ্দেশ্যে ট্রেন ধরে। তারপর তারা আজ এগারো তারিখে জম্মু স্টেশনে পৌঁছলে ধরা পড়ে। গ্রেপ্তার হওয়া এই দুজনের ব্যাপারে বিশদ তথ্য এখনো পাইনি, কারণ সরকার বা পুলিশ সংস্থা, গোয়েন্দা সংস্থাগুলো তারা এখনো এদের ব্যাপারে পুরোটা জানায়নি। তাদের নাম কি, বাংলাদেশের কোথায় তাদের বাড়ি, সেটা এখনো বলেনি। তবে এটা জানা গেছে তারা বাংলাদেশি এবং তারা আসামের মধ্য দিয়ে ভারতে আসে এবং পশ্চিম বাংলা এবং আসাম থেকে তারা চলে যায় ফরিদাবাদ। সেখানে এই বিস্ফোরণের পরিকল্পনার সঙ্গে তারা যুক্ত ছিল এবং গতকাল বিস্ফোরণের দিন দশই নভেম্বর তারা ওই I twenty গাড়িতে, ড্রাইভার ছিল ওমর এবং তার সঙ্গে আরও দুজন, এই দুজন তারা চলে আসে দিল্লিতে। বাংলাদেশি সন্ত্রাসীদের দিল্লি বিস্ফোরণে জড়িত থাকার ঘটনায় বাংলাদেশ সরকার আগেই বলেছি ভয়ে কাঁপতে শুরু করেছে। আর এই জন্যেই যে মে মাসে পুলওয়ামার ঘটনায়, এই গত মে মাসে পাকিস্তানের যা হয়েছিল সেই একই ভবিষ্যৎ বা ভবিতব্য যেটাই বলেন সেটা সেটাও আসছে বাংলাদেশে এই ভয়ে। এবং যা খবর পাচ্ছি দিল্লি থেকে, খুব শীঘ্রই বড় কিছু ব্যবস্থা ইউনূস সরকারের বিরুদ্ধে নেবে ভারত। এমন ব্যবস্থা যে তাতে ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা বুঝতে পারবেন যে ভারতের শক্তি কোথায় আর তাদের শক্তি কোথায়। তাদের শক্তি ওই ফেসবুকে কিংবা ওই বই ছাপিয়ে পাকিস্তানকে দিয়ে শক্তি প্রদর্শন হয় না। যে বেশি মানে বকে, যে barking dog does not bite, does not bite, তাই না? যে যে কুকুর বেশি চিৎকার করে সে কামড়ায় না। এখানে মানে তাকে তুললেই, হাত তুললেই সে পালায়। এটাই হবে ইউনূসের জন্যে। এখনকার মতো এখানেই রাখছি।
ভারত যুক্তরাষ্ট্র অমীমাংসিত সম্পর্ক মীমাংসার পথে কি, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। ভারতের জনগণ শুধু নয়, সারা পৃথিবীর জনগণই এখন বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি বিরক্ত। ডোনাল্ড ট্রাম্পকে আর কেউ আস্থায় নিতে চান না, বিশ্বাসে নিতে চান না। কিন্তু তারপরেও নতুন করে গতকালকে আবারও যেটি জানা গেল যে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বিশেষ করে যে বাণিজ্য চুক্তি, বাণিজ্য চুক্তিটা অমীমাংসিত অবস্থায় আছে এবং লাগাম ছাড়া ভারতীয় পণ্যের উপর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে গেলে ভারতীয় পণ্য একটা লাগাম ছাড়া শুল্ক আরোপ করা রয়েছে। এটি দীর্ঘদিন ধরে আলোচনা চলছে, কিন্তু এখন পর্যন্ত এটি মীমাংসা হয়নি। এরই মধ্যে ভারতে গতকাল এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে, একটা বোমা হামলা হয়েছে। বোমা হামলায় অসংখ্য মানুষ হতাহত হয়েছে গতকাল সন্ধেবেলা। কিন্তু গতকালই জানা গেল যে ডোনাল্ড ট্রাম্প নিজে বললেন যে ভারতের সাথে আমাদের যে অমীমাংসিত বাণিজ্য চুক্তি, সেই চুক্তিটা আমরা করবার পথে। যুক্তরাষ্ট্র ও ভারত এক নতুন বাণিজ্য চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল সোমবার বলেছেন, এই চুক্তি দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক জোরদার করবে, যুক্তরাষ্ট্রের জ্বালানি রপ্তানি বাড়াবে এবং গুরুত্বপূর্ণ মার্কিন খাতে বিনিয়োগকে উৎসাহিত করবে। ট্রাম্প বলেন, আমরা একটি ন্যায্য চুক্তি পাচ্ছি, কেবল একটি ন্যায্য বাণিজ্য চুক্তি। হোয়াইট হাউসের ওভাল অফিসে ভারতে নিযুক্ত নয়া রাষ্ট্রদূত সার্জিও গোরের শপথ অনুষ্ঠানে এসব কথা বলেন ট্রাম্প। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমরা ভারতের সঙ্গে একটি চুক্তি করছি যা আগের চুক্তিগুলোর থেকে অনেক আলাদা। তিনি আরও বলেন, আমরা খুব কাছাকাছি পৌঁছে গেছি। গত মাসে প্রকাশিত একাধিক সংবাদে বলা হয়, ভারত ও যুক্তরাষ্ট্র একটি দীর্ঘদিনের অচল অবস্থা কাটিয়ে নতুন এক বাণিজ্য চুক্তির পথে এগোচ্ছে। এর আওতায় যুক্তরাষ্ট্র ভারতীয় আমদানির উপর শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে পনেরো থেকে ষোলো শতাংশে নামিয়ে আনতে পারে। ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে চুক্তি হচ্ছে, এটি ভারতের পক্ষ থেকেও আভাস পাওয়া যায়। গত পাঁচ নভেম্বর বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছিলেন যে ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা অনেক দূর অগ্রসর হয়েছে, যদিও সেখানে কিছু সংবেদনশীল এবং গুরুতর বিষয় রয়েছে যা নিয়ে বিস্তারিত আলোচনা চলছে। তাই এই সমস্ত বিষয়ে আলোচনা কিছুটা সময় সাপেক্ষ। তবে আলোচনা যে খুব ভালোভাবে এগোচ্ছে সে কথাও জানান গোয়েল। বাণিজ্য ইস্যুতে দীর্ঘ সংঘাতের পর অবশেষে বাণিজ্য চুক্তি ও শুল্ক কমানোর বিষয়ে সদর্থক বার্তা এলো ট্রাম্পের তরফ থেকেও গতকালকে। আপনি যত কথাই বলুন, এই অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় এই অঞ্চলে ভারতকে ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের আসলে নিকটতম ঘনিষ্ঠতম বন্ধু নেই। সেই ভারতকে প্রয়োজন। ভারতের উপর যত চাপ প্রয়োগ হোক না কেন চূড়ান্ত বিচারে ভারতের কাছে ধরা দিতেই হবে। কয়েকদিন আগে প্রতিরক্ষা চুক্তি হয়েছে ভারতের সঙ্গে, বাণিজ্য চুক্তি শীঘ্রই হবে, আমরাও এটা বিভিন্ন সূত্র থেকে বেশ কিছুদিন যাবৎ শুনছি, কিন্তু এবার মনে হয় চূড়ান্তই হতে গেল। যদিও আমি শুরুতেই বলেছি যে ট্রাম্পকে প্রেডিক্ট করাও যায় না, ট্রাম্পকেও কেউ বিশ্বাসও করে না, সারা পৃথিবীর কেউ, আর ভারতবাসী তো নয়। কারণ ভারতের উপর এই যে নয়া খড়ক চালিয়েছে এই পঞ্চাশ শতাংশ শুল্কের, এরপর থেকে ভারতের প্রতিটি জনগণও ট্রাম্পের উপর ক্ষুব্ধ। শুধু ভারতের কেন, আমরা বাংলাদেশের মানুষ, আমরাও তো ক্ষুব্ধ। কারণ এই যে বাংলাদেশের সাম্রাজ্যবাদী একটা খেলা খেলছে ট্রাম্প, এবং ভারতের সাথে যদি চুক্তিটা হয়ে যায়, বাণিজ্য চুক্তিটা হয়ে যায়, প্রতিরক্ষা চুক্তি হয়ে গেল, বাংলাদেশ নীতিতে পরিবর্তন আসতেও বাধ্য। বাংলাদেশ নীতিতে যে পরিবর্তন আসতে বাধ্য, এটি ট্রাম্প সরকারের কর্তা ব্যক্তিদের কণ্ঠ থেকেও বেরিয়ে এসছে। কদিন আগে তুলসী গ্যাবার্ডের কণ্ঠেও আমরা নিশ্চয়ই শুনলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ করে ট্রাম্প প্রশাসন রেজিম চেঞ্জের যে নীতি, সেই নীতি থেকে সরে এসেছে। আগের যে দীর্ঘদিন যাবৎ রেজিম চেঞ্জের একটা পরিকল্পনা করত, বিশেষ করে বাইডেন প্রশাসন পর্যন্ত, এটি শুধু বাইডেন নয়, তার আগে থেকেও হতো, সেই নীতি থেকে ট্রাম্প প্রশাসন সরে এসছে। এবং সরে যে এসছে কিছু কিছু আলামত সেটিও সুস্পষ্ট। এই রেজিম চেঞ্জের অর্থায়নের একটা বড় মাধ্যম ছিল ইউএসএআইডি। ইউএসএআইডি কিন্তু ট্রাম্প প্রশাসন এসে বন্ধ করে দিয়েছে। কাজেই যুক্তরাষ্ট্র সরে এসছে সাম্রাজ্যবাদী নীতি থেকে। আর এই অঞ্চলে ভারতকে প্রয়োজন। ভারতের সাথে যদি স্বাভাবিক শান্ত সম্পর্ক হয় তাহলে বাংলাদেশ বেঁচে যায়। আমরা সত্যিই ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আমরা বাঁচতে চাই, সাম্রাজ্যবাদী আগ্রাসন থেকে বাঁচতে চাই। এবং আরো ইতিবাচক দিক, এই যে গতকালকে যে শপথ অনুষ্ঠানে ট্রাম্প কথা বললেন, এই শপথ অনুষ্ঠানে যার শপথ সার্জিও গোর, এই সার্জিও গোর ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ, বয়সে তরুণ কিন্তু আটত্রিশ বছর বয়সী সার্জিও গোর ট্রাম্পের একদম বন্ধু। ট্রাম্পের সাথে গল্ফ খেলেন, ট্রাম্পের বই প্রকাশ করেছেন, ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পেনে সহযোগিতা করেছেন এবং ট্রাম্পের সঙ্গে সম্পর্কটা এমন যে যে কোনো সময় ট্রাম্পের সঙ্গে তিনি কথা বলতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া সাক্ষাৎ করতে পারেন। এইরকম সম্পর্কিত একজন মানুষকে ডোনাল্ড ট্রাম্প পাঠাচ্ছেন কোথায়?
ভারতে। কাজেই আশা করা যায় যে ভারতের সঙ্গে সম্পর্ক খুব শীঘ্রই স্বাভাবিক হবে। খুব শীঘ্রই সার্জিও গোর ভারতে আসছেন, আসতে যাচ্ছেন। আসার পরেই হয়তো আমরা দেখব যে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক স্বাভাবিক হয়েছে। বাংলাদেশ থেকে পিছু হাঁটার, মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হাঁটার নানা রকম আলামত ইতিমধ্যে আমরা পেতে শুরু করেছি। চূড়ান্ত বিচারে আমরা হয়তো শীঘ্রই সব কিছু দেখব, খুব বেশি দিন নয়। এই মাসটা নভেম্বর মাস, নভেম্বর মাসে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে আশা করি। ভারত, বাংলাদেশ, মার্কিন যুক্তরাষ্ট্র, ভূ রাজনীতি কি হচ্ছে আমরা এই মাসেই হয়তো পরিষ্কার হব অনেক কিছু। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।